জলপাই আচার বানালাম, ওই রেসিপিটা এখন আমি ফুল ভিডিওটা দেখাবো। প্রথমে জলপাইটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে চটকে নিয়েছি হাতে। ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন, একটা শুকনো মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রসুন বাটা, অল্প আদা বাটা, সরিষা বাটা, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলাগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সিরকা বা ভিনেগার, যে যে যেটা বলেন, সামান্য একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি জলপাই সিদ্ধ করে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। জলপাইগুলো একটু মিশিয়ে নেব একসাথে। এখন আমি আখের গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে গুড়টা গলে গেছে, একটু পানি নরম নরম হয়ে গেছে, পানি ছেড়ে দিয়েছে। জাল দিয়ে এটা আমি শুকিয়ে নিব। না নাড়া দিতেই থাকতে হবে, না হয় নিচে লেগে যাবে, তাই আমি একটু ঘন করে না না নেড়ে ছেড়ে দিচ্ছি। এটা আমি জাল দিতে দিতে একদম শুকিয়ে ফেলবো, নরম রাখবো না, একটু শক্ত শক্ত করবো আচারটা, যেমন বাচ্চারা হাতে নিয়ে খেতে পারে। আচার আসলে এক একজন এক এক রকম করে সব বানায়, মানে আচার জিনিসটাই মজা যেভাবে বানায়। আমি এই আচারটা একটু স্বাভাবিক নর্মালভাবেই বানিয়ে নিলাম, তেমন কোনো কিছু উপকরণ না দিয়েই, অল্প উপকরণে অল্প মশলা অল্প তেলেই আচারটা বানিয়ে নিলাম। তেলটা অল্পই দিয়েছি, যেহেতু এটা আমি শুকনো আচার করবো, হাতে নিয়ে খাবে বাচ্চারা বা ফ্রিজে যে যেভাবে খায়, যেমন শক্ত হয় একটু আর কি আচারটা। মিষ্টি আপনি যে যেরকম খান ওইরকম দিবেন। আমি পরিমাণ মতো একটু মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা একটু আমি বেশি দিয়েছি, আমার ছেলে মেয়ের খুব মিষ্টি পছন্দ, টক খেতে খেতে পারে না, এই জন্য একটু গুড়টা আমি বেশি দিয়েছি।
আচার আমার হয়েই আসছে। এখন আমি একটু ভাজা মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন, কয়েকটা মরিচ, ধনিয়া, মিষ্টি সহ যেটি আমি ভেজে একটু গুঁড়া করে দিয়ে দিয়েছি। হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন উপরে শুকনো মশলা গুঁড়াটা একটু ছড়িয়ে দিলাম। হয়ে গেছে আমার আচার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।